আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ কবিতাটি Type 6 নিয়ে আলোচনা করব। Type 6 আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। এই ধরনের প্রশ্ন উত্তর আমরা আনসার করতে খুবই ভয় পাই, প্রশ্ন বুঝি না যে কি বলছে। খুব সুন্দর করে এখন বুঝিয়ে দিব এবং এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও দেখব। চলো, আমাদের প্রশ্ন হচ্ছে 36 নাম্বার। দেখো 36 নাম্বার আছে চতুর্দশ পদিবলী কবিতায় প্রচলিত অষ্টকের মিলবিন্যাস কি। একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, এখানে কিন্তু কপোতাক্ষ নদের মিলবিন্যাস চায় নাই, এখানে সরাসরি চেয়েছে চতুর্দশ পদিবলী কবিতার মিলবিন্যাস কি। চতুর্দশ। এখন চতুর্দশ পদিবলী কবিতার মিল বিন্যাসটা কি সেটা একটু খেয়াল করবো আমরা। ক খ খ গ, ক খ খ গ, এটা কারেক্ট আনসার। ক খ গ ক, এটা একেবারে ভুল, এটা একদমই না। ক খ খ ক, ক খ খ ক, এটা কারেক্ট। যদি কপোতাক্ষ নদের মিলবিন্যাস চাইতো, শুধু কপোতাক্ষ নদের মিলবিন্যাস, তাহলে আমরা অষ্টকে মিলবিন্যাস কি দিতাম? ক খ ক খ ক খ খ ক, আমরা এটা দিতাম। কিন্তু আমাদের চেয়েছে কি? আমাদের চেয়েছে চতুর্দশ পদিবলী মিলবিন্যাস, অর্থাৎ সনেটের মিলবিন্যাস। সনেটের মিলবিন্যাস যে কোনো কবি যে কোনো জায়গা থেকে দিতে পারে, তাদের মন মতো করে হচ্ছে তারা হচ্ছে মিলবিন্যাস তৈরি করতে পারে। সেক্ষেত্রে আমাদের এখানে উত্তর হবে 1 ও 3 কারেক্ট আনসার। তো 36-এর উত্তর হচ্ছে 2। এরপর আমরা 37 নাম্বার দেখবো। 37-এ কি আছে? কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। এই দুইটা লাইন আমাদের কপোতাক্ষ নদের সব থেকে হৃদয় স্পর্শকাতর একটি লাইন এবং খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই স্নেহের তৃষ্ণা, অর্থাৎ কবি বহু দেশে বহু জায়গায় ঘোরাফেরা করেছেন, কিন্তু তার সব থেকে যেই নদটা তার কাছে ভালো লাগে সেটা হচ্ছে কপোতাক্ষ নদ। তিনি অনেক নদ নদী দেখেছেন, কিন্তু তার সব থেকে যেই স্নেহের তৃষ্ণাটা এবং ভালোবাসার যে নদ সেটা হচ্ছে এই কপোতাক্ষ নদ। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তন, অর্থাৎ কবিতার জন্মভূমিকে, কবিতার কপোতাক্ষ নদের পানিগুলাকে জন্মভূমির সঙ্গে মিল রেখেছেন, অর্থাৎ তার মায়ের দুধের সঙ্গে মিলিয়েছেন। এই লাইন দুটো ফুটে উঠেছে কি? এক দেশপ্রেম, এক স্মৃতি কাতরতা, আর একটা হচ্ছে হৃদয়ের কাতরতা। অর্থাৎ সব থেকে গুরুত্বপূর্ণ এই দুটি লাইন আমাদের। তার উত্তর হবে 37-এর 4। এরপর আমরা 38 নম্বর দেখবো। 38-এর কি আছে একটু লক্ষ্য করি, ভালো করে লক্ষ্য করবো। 38, বাংলা কাব্যে মধুসূদন দত্তের অনন্য অবদান কি? হ্যাঁ, তিনি কি কি বিষয়ে সব থেকে বেশি ভালো অবদান রেখেছেন? সঠিক উত্তর অমৃতাকার ছন্দ। এই ছন্দটা তিনি সবার আগে তৈরি করেছেন, তারপর বিভিন্ন কবিরা এই ছন্দে তার কাছ থেকে শিখে লিখেছেন। এরপরে গদ্য ছন্দ। গদ্য ছন্দের জনক আসলে তিনি না, গদ্য ছন্দের জনক আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়া নতুন চলতি ভাষার গদ্যের জনক হচ্ছে প্রমোদ চৌধুরী। তো এক্ষেত্রে গদ্য ছন্দ মাইকেল মধুসূদন দত্তের অবদান নয়। আচ্ছা, চতুর্দশ পদিবলী কবিতা তার অবদান, তিনি প্রথমেই শুরু করেছিলেন। তাহলে উত্তর হচ্ছে কি 1 ও 3, 2 নাম্বারটা কারেক্ট আনসার। আমরা চলে যাব আমাদের পরবর্তী আনসারে, সেখানে কি আছে একটু ভালো করে আমরা লক্ষ্য করি। 39 নাম্বার প্রশ্নে আচ্ছা, 39 নম্বরে কি আছে একটু দেখি। কপোতাক্ষ দুগ্ধ স্রোতরূপী হলে স্বদেশকে বলা যায়। অর্থাৎ কপোতাক্ষ নদ যদি দুগ্ধ হয়, মানে দুধের সঙ্গে তুলনা করা হয় তার জলকে, তাহলে জন্মভূমি বা স্বদেশটা কি? জননী, মাতা। উত্তর হচ্ছে ক, দুধের উৎস হবে না। ঠিক আছে, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের কপোতাক্ষ নদ কবিতাটির এই একটা টাইপ বহুপদী MCQ গুলো। আশা করছি পরবর্তী টাইপ নিয়ে আমরা খুব দ্রুত হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।